সম্মানিত উপস্থিতি, প্রিয় ঝাউডাঙ্গা, প্রিয় সাতক্ষীরাবাসী, সময় আমরা খুব কম পাব, এজন্যে আমরা অপ্রাসঙ্গিক পারস্পরিক কথাবার্তা বলে আমরা পরিবেশকে বিনষ্ট করব না। গোটা বাংলাদেশের প্রতিটি মানুষ জানে এই সাতক্ষীরার মানুষ দ্বীনকে অত্যন্ত বেশি ভালোবাসে, তাদের হৃদয়ে তারা আল্লাহর কালাম কোরআনকে ধারণ করে। এজন্য বাংলাদেশের ম্যাক্সিমাম আলেমদেরকে আমরা বলতে শুনেছি, তারা বলেন এই সাতক্ষীরা, এই জনপদের মাটি, এটা নাকি ইসলাম এর ঘাঁটি। তো আমরা ইসলাম প্রিয় এই মানুষদের থেকে সুন্দর পরিবেশ আশা করি। আমরা প্রত্যাশা করি যে আমরা সবাই এখানে নিরিবিলি পরিবেশে ফুললি কনসেন্ট্রেট হয়ে আমরা আল্লাহর কালাম শুনব। আমরা শুনতে এসেছি আল্লাহর কালাম, এটা কালামুল্লাহ মাজিদ, এই কিতাবের প্রতিটি কথা কার? এই কোরআনের সমাবেশে বসার একটি আদব আছে না নাই? কিভাবে কোরআনের আলোচনা শুনতে হয়? কোরআনে কারীমের আলোচনা শুনে উপকৃত হওয়ার জন্য কি করতে হয়? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাধ্যমে আমাদেরকে তা জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর যখন কোরআন পাঠ হয়, অর্থাৎ কোরআনের আলোচনা হয়, তখন তোমাদের দায়িত্ব কি শোনো, ফাসতামিউ লাহু, দিলের কান দিয়ে কোরআন শ্রবণ করো, ফুললি কনসেন্ট্রেট হয়ে আল্লাহর কালামের কথাগুলো শোনো, পরিবেশকে বিনষ্ট করো না, অমনোযোগী হয়ে যেও না। 2 নম্বর কাজ হলো ওয়ানসিতু, কিপ সাইলেন্ট, চুপচাপ হয়ে যাও, নীরব হয়ে যাও, কোনো কথাবার্তা বলো না। কারণ যেখানে আল্লাহর কালামের কথা চলে সেখানে আল্লাহর গোলামের কথার কোনো দাম থাকতে পারে? এজন্য আল্লাহ বলেছেন, যখন কোরআন শুনবা দুটো কাজ করবা। নাম্বার 1, দিলের কান দিয়ে মনোযোগী হয়ে আল্লাহর কালাম শ্রবণ করো। আর 2 নাম্বার হলো নীরব হয়ে যাও, চুপচাপ হয়ে যাও। এই দুটো কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর রহমত আসবে। আল্লাহর রহমত পেতে হলে আপনারা কয়টা কাজ করবেন? আরেকটু জোরে বলা যাবে? 1 নাম্বার, মনোযোগী থাকবো না অমনোযোগী হব?
দুই নাম্বার, কথা বলবো না চুপচাপ হব? এই দুইটা কাজ আপনারা করতে পারবেন তো ইনশাআল্লাহ? কমিটির পক্ষ থেকে আরো একটি ঘোষণা আপনাদেরকে জানিয়ে দেই, হয়তো আশেপাশে আজান হবে, কিন্তু এখানে আলোচনার শেষে জামাতে নামাজ অনুষ্ঠিত হবে। সুতরাং আপনাদের ভয়ের কোনো কারণে, চিন্তার কারণে আজান শুনলেই আমরা উঠাউঠি করব না ইনশাআল্লাহ। আমরা মোনাজাত পর্যন্ত এই দুইটা কাজ করে বসে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? মনোযোগী থাকবো, নীরব থাকবো, আমরা যেন শেষ পর্যন্ত প্রতিটি কথা আমলের নিয়তে শুনতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমি শুনেছি অসংখ্য মা বোনেরা মাহফিলে এসেছেন। এই মা বোনদের সম্মান মর্যাদা ইসলামে কম না বেশি? নারীদের সম্মান ইসলামে অনেক বেশি। ইসলাম নারীদেরকে অনেক মর্যাদা দিয়েছে, আর ইসলামে নারীদের অবদানও পুরুষের চাইতে অনেক বেশি। সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন আপনারা না মহিলারা? জোরে বলেন, নাকি আপনারা খুব খুব নিয়ে চুপচাপ থেকে উত্তরটা দিলেন? আদম আর হাওয়া নয়, সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন নবীজি, দাওয়াত আরম্ভ করলেন, প্রথমে ইসলাম কবুল করেছেন নবীজির স্ত্রী আমাদের মা আম্মাজান খাদিজা আত-তাহেরা রাদিয়াল্লাহু আনহা। আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতে পারে, আপনাকে টেক কেয়ার করতে পারে, আপনার আনুগত্য করতে পারে, আপনাকে সম্মান করতে পারে, কিন্তু আপনার উপর ঈমান আনা এটা কিন্তু সহজ কথা নয়। আপনি এর প্রমাণ পেতে চান? আজকে বাসায় গিয়ে বলবেন আপনার স্ত্রীকে, অগো শুনছ, আমি আজকে থেকে আল্লাহর ওলি হয়ে গেছি, তুমি আমার কাছে মুরিদ হও। ভাবি কি বলবে শুনবেন আপনারা। তুমি যে কি জাতের মানুষ এটা আমার চাইতে ভালো আর এলাকার কেউ জানে। যত বড় হুজুর হন আর খেজুর হন, বউয়ের কাছে সবাই ধরা। যে উপজেলা চেয়ারম্যান হন আর এমপি হন আর মন্ত্রী হন, বউয়ের কাছে সবাই ধরা। ঠিক আছে কথা? একজন স্ত্রী তার স্বামীকে ভালোবাসতে পারে, অসুস্থ হলে পরে সারা রাত খেদমত করতে পারে, স্বামীকে সম্মান করতে পারে। একজন স্ত্রী তার স্বামীর সেবা করতে পারে, তাকে সময় দিতে পারে, ভালোবাসা দিতে পারে, কিন্তু ঈমান আনা এটা কিন্তু সহজ কথা নয়। কিরকম চরিত্র থাকলে পরে একজন স্ত্রী সঙ্গে সঙ্গে নবুয়তের উপর ঈমান এনে ফেলেন। চিন্তা করেন, হেরা গুহায় আল্লাহ নবীর কাছে যখন সাইয়েদনা জিবরিল আমিন কোরআন নিয়ে আগমন করলেন, আল্লাহ নবী ঘরের মধ্যে ফিরে আসলেন। বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহ নবী ঘরে ঢুকে বললেন, খাদিজা জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার নফসের ব্যাপারে আশঙ্কা করছি। পুরো ঘটনা তিনি বললেন। পুরো ঘটনা শোনার পরে আম্মাজান খাদিজা আত-তাহেরা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি আপনার সাথে 15 বছর ধরে সংসার করছি। 15 বছর এই সাংসারিক জীবনে আমি আপনাকে খুব কাছ থেকে দেখেছি। আপনার ওঠা বসা, চলাফেরা, চলনে বলনে, কথনে আমি আপনাকে এমন এক ব্যক্তিত্ব দেখেছি, আপনার চলন বলন, উঠা বসা, বিহেভিয়ার, এগুলো দেখলে মনে হয় এগুলো অন্যান্য সাধারণ মানুষের মতো নয়। আপনার চরিত্র প্রমাণ করে এগুলো নবুয়তি চরিত্র, পয়গাম্বরী চরিত্র। এই জন্য আপনার কাছ থেকে এই ঘটনা শোনার পরে সর্বপ্রথম আমি আপনাকে নবী হিসেবে ঘোষণা দিয়ে সবার আগে আমি আপনার বিবি হয়ে আপনার উপরে ঈমান আনলাম। তিনি পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন একজন নারী। আবার যখন ইসলামের জন্য জীবন দেওয়া দরকার, তখনও পুরুষের আগে জীবন দিয়েছেন একজন নারী। সেই নারীর নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। ইসলামে নারীদের অবদান যেমন বেশি, তেমনি নারীর মর্যাদাও ইসলামে কম না বেশি। কত বেশি একজন নারীর মর্যাদা শোনেন। জাহেলি যুগে কন্যা সন্তান জন্ম নিলে পরে সেই যুগের মানুষেরা কন্যা সন্তানকে জীবিত অবস্থায় কবর দিয়ে ফেলতো। সেই অজ্ঞতার যুগে একজন মহামানব পৃথিবীতে আগমন করলেন। তার জবান থেকে পৃথিবীতে প্রথম নারীর সম্মান আর মর্যাদার পক্ষে এত সুন্দর বক্তব্য বের হলো। আল্লাহর নবী এসে বললেন, তোমরা তোমাদের ঘরে মেয়ে সন্তান জন্ম নিলে মেয়েদেরকে জীবিত অবস্থায় কবর দিয়ে দিও না। আল্লাহ নবী বললেন, ইদা ওয়ালিদালির রাজুলু ইবনাতান বাআসাল্লাহু আযজা ওয়া জাল্লা মালাইকা। যখন কোনো ঘরে কোনো কন্যা সন্তানের জন্ম হয়, আল্লাহ তাআলা খুশি হয়ে সঙ্গে সঙ্গে ওই ঘরের মধ্যে তার রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন। কোনো হাদিস আজ পর্যন্ত পাই নাই। এই যে হুজুর আমাদের বয়সে এত প্রবীণ, আমার উস্তাদদেরও উস্তাদ, এইরকম বয়সের মানুষ, তিনি তার জীবনে অনেক হাদিস পড়িয়েছেন, গবেষণা করেছেন। জিজ্ঞেস করে দেখেন ছেলের ব্যাপারে এইরকম কোনো হাদিস হাদিসের কোনো কিতাবের ভেতরে নাই, কিন্তু মেয়ের ব্যাপারে এরকম হাদিস আছে। যখন কারো ঘরে কোনো মেয়ে সন্তানের জন্ম হয়, আল্লাহ সঙ্গে সঙ্গে ওই ঘরের মধ্যে তার রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন। রহমতের ফেরেশতা এসে বলে, আসসালামু আলাইকুম আহলাল বাইত, ঘরবাসী প্রত্যেকটি মানুষের উপর সালাম। তারা এসে বলতে থাকে, যে ঘরে এই কন্যা সন্তানের জন্ম হলো, এই ঘরের মানুষের উপরে আল্লাহর রহমত, আল্লাহর বরকত নাজিল হোক। এই কন্যা সন্তানকে যদি তার মা বাবা উত্তম, এই কন্যা সন্তানকে যদি তার মা বাবা আদর, স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে লালন পালন প্রতিপালন করে, উত্তম শিক্ষায় শিক্ষিত করে, যদি সৎপাত্রস্থ করে, আল্লাহর নবী বললেন ওই পিতা মাতাকে আল্লাহ আমার সাথে জান্নাত দিবে। আল্লাহর নবী ওই সমাজে নারীর সম্মান আর মর্যাদার কথা বলেছেন, যেই সমাজে বাজারে মাছ মাংস তরকারির মতো নারীদেরকে কেনা বেচা করা হতো, বিবাহ শাদী ছাড়া নারীদেরকে পুরুষেরা ভোগ করত, অসভ্য সেই সমাজে আল্লাহর নবী সভ্যতার কথা শোনালেন, মনুষ্যত্বের কথা শোনালেন, আল্লাহ নবী মানবিকতার কথা শোনালেন, নারীদের ইজ্জত সম্মানের পক্ষে কথা বললেন। নবীজি বললেন, শোনো, কন্যা সন্তান জন্ম নিলে চেহারা কালো করে ফেলো না। আমাদের সমাজে অনেক ভাইয়েরা আছেন, যদি তার ঘরে দুইটা তিনটা চারটা পাঁচটা মেয়ে সন্তান হয়, বউয়ের সাথে তার মেলামেশায় সমস্যা দেখা দেয়, দাম্পত্য কলহ আরম্ভ হয়ে যায়, তার স্ত্রীকে অপবাদ দেয়, গালিগালাজ করে। আজকে বিজ্ঞানের যুগে এমন অজ্ঞ কাজ যারা করে তারা হলো দুনিয়ার সবচেয়ে বড় জাহেল। কারণ একটি সন্তান জন্মের জন্য শুধু নারী নয়, এখানে পুরুষেরও কাজ আছে না নাই? কন্যা সন্তান জন্ম নিলে দেখা যায় তার বউয়ের উপর রাগ করে। আরে ভাই, কন্যা সন্তান পাওয়া এটা হলো বলো নেয়ামতের ব্যাপার, এটা বড় সৌভাগ্যের ব্যাপার। কারণ যে স্বামী আর স্ত্রী দুনিয়াতে সবচাইতে সৌভাগ্যবান আর সৌভাগ্যবতী, আল্লাহ তাআলা দয়া করে প্রথম তাদেরকে কন্যা সন্তান দান করে। কন্যা সন্তান পাওয়া এটা বড় ভাগ্যের ব্যাপার, এটা হলো সৌভাগ্যের আলামত, বরকতের আলামত। আল্লাহর নবী সাহাবীদেরকে একদিন বললেন, শোনো আমার সাহাবীরা, যার ঘরে তিনটা কন্যা সন্তান আছে, ওই কন্যা সন্তানকে যে ব্যক্তি আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করে, উত্তম শিক্ষা দীক্ষা দিয়ে সৎপাত্রস্থ করবে। আমার দিকে তাকান, আল্লাহর নবী সাহাবীদেরকে কথাগুলো বলার সময় এই দুইটা আঙ্গুল দেখালেন। এই দুইটা আঙ্গুল দেখায় বললেন, ওয়াদাম্মাস সাব্বাবাতি ওয়াল উসতা। এই দুটো আঙ্গুল একত্রিত করে নবীজি বললেন, যে ব্যক্তি তার তিনটি কন্যা সন্তানকে ভালোবেসে লালন পালন করবে, কিয়ামতের দিন ওই কন্যা সন্তানের পিতামাতা আর আমি নবী এইভাবে এক জান্নাতে অবস্থান করব। আল্লাহু আকবার।
দেখেন আমাকে ছেলের ব্যাপারে একটা হাদিস, আপনি ছেলের জন্য পাগল হয়ে যান। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ছেলেদের চাইতে মেয়েরাই মা বাপকে সম্মান করে বেশি। এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, সাহাবী বললেন, নবী গো, আমার তো তিনজন নাই, দুইজন আছে, আমি কি আপনার সাথে জান্নাতে থাকতে পারবো না? নবীজি বললেন, হ্যাঁ, তুমিও আমার সাথে জান্নাতে থাকবে। বলছিলাম ইসলাম নারীকে কেমন মর্যাদা দিল, কন্যা হিসাবে দিল। এরপরে আপনি তাকে শিক্ষা দীক্ষা দিবেন। নবীজির জবান থেকে নারী শিক্ষার কথা পৃথিবীর জমিনে প্রথম বের হয়েছে। আজ আমার সমাজে নাস্তিক পাড়ায় কিছু বাম রামদের মুখ থেকে নারী শিক্ষার কথা শোনা যায়। এরা ইতিহাস সম্পর্কে অজ্ঞ, এরা ইতিহাস ভালো করে জানে না। আল্লাহ নবী বললেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক নরনারীর জন্য জ্ঞানার্জন ফরজ। আল্লাহর নবীর দার্সে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা উপস্থিত থাকতেন। এখানে অনেক মুহাদ্দিস সাহেবরা হয়তো এসেছেন, জিজ্ঞেস করেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। নারীদের অনেক অবদান শিক্ষাক্ষেত্রেও আছে। ইসলাম নারীকে শিক্ষাক্ষেত্রে অধিকার মর্যাদা দিয়েছে, বিবাহ শাদীতেও ইসলাম নারীর অধিকার দিয়েছে, মর্যাদা দিয়েছে। একজন নারীকে যখন পুরুষ বিবাহ করবে, আল্লাহ বলেছেন মোহরানা দিয়ে তারপরে সম্মানের সাথে বাড়িতে উঠায় আনো। আর একজন নারী তখন তার সর্বোচ্চ মর্যাদায় চলে যান বিবাহের পরে তিনি যখন সন্তান জন্ম দেন, তখন যখন মাতৃত্বের স্বাদ আস্বাদন করেন, যখন তিনি মা হয়ে যান, তখন তিনি সম্মান আর মর্যাদার সর্বোচ্চ আসনে সমাসীন হয়ে যান। ইসলাম তাকে এত মর্যাদা দিল, ইসলাম তাকে এত সম্মান দিল। একজন পুরুষ সারা জীবন স্যান্ডেল জুতা তার পায়ের তলায় থাকে, কিন্তু একজন নারী যখন মা হয়ে যান পায়ের তলায়, তখন স্যান্ডেল আর জুতা থাকে না। ওই মায়ের পায়ের তলায় আল্লাহ সন্তানের জন্য বেহেশত রেখে দিয়েছে। তাহলে বলেন, নারীদের মর্যাদা ইসলামে কম না বেশি? এজন্য নারীদেরকে সম্মান করবেন তো আপনারা। যুবক ছেলেরা রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে টিটকারি মেরো না, ইফটিজিং করো না। তুমি যে একটা মেয়েকে ইফটিজিং করো, টিজ করো, তোমার বোনকে কেউ এরকম টিজ করলে তোমার কেমন লাগবে? অসভ্য বদমাশ ছেলেদের মতো মেয়েদেরকে ডিস্টার্ব করো না রাস্তাঘাটে, নিজের চরিত্র ঠিক করো। আল্লাহ যুবকদেরকে কবুল করেন। যত মা বোনেরা এসেছেন, আল্লাহ সব মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাদেরকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো কবুল করে নাও। সম্মানিত ভাইয়েরা, আপনাদের কষ্ট হচ্ছে?